কষ্ট আছে, দুঃখ আছে, লবণের ন্যায্য মূল্য নাই, আমরা জানি। আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন লবণের ন্যায্য মূল্যের জন্য, তাও জানি। সরকারের কাছে আমরা আবেদন নিবেদন করেছিলাম, আপনারা আমরা আবেদন করেছিলাম, আপনারা আপনাদের আবেদন নিয়ে ঢাকায় গিয়েছেন, জেলা প্রশাসনের কাছে দিয়েছেন, সরকারের কেন্দ্রীয় দপ্তরে পৌঁছেছেন, জানি কোনো লাভ হয় নাই। আপনারা অপেক্ষা করুন, ইনশাআল্লাহ সুদিন আসবে। আগে যে সময় বিএনপির সময় আপনারা লবণের ন্যায্য মূল্য পেয়েছিলেন, ইনশাআল্লাহ ভবিষ্যতেও লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে। আপনারা ভালো থাকবেন। আরো অন্যান্য যা কিছু সমস্যা আছে পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আমরা আলাপ আলোচনা করে সেগুলো চিহ্নিত করব এবং সমাধান করা হবে। এখন বাংলাদেশের নির্বাচনের মৌসুম শুরু হয়ে গেছে। নির্বাচনের মৌসুম শুরু হয়েছে। কেউ কেউ বলতেছে নির্বাচন এটা না হলে হবে না, ওইটা না হলে হবে না, এগুলো ভুলে যান। যারা বলছে যে নির্বাচন চায় না এবং নির্বাচনের আগে অনেক রকমের শর্ত দিচ্ছে, তাদের প্রতি নসিহত হইল যে সমস্ত শর্ত এবং যে সমস্ত সমস্যা আপনারা চোখে দেখছেন এগুলো আলাপ আলোচনা করে ইনশাআল্লাহ গণতন্ত্রের উত্তরণের পক্ষে সহযোগিতা করতে হবে। যে গণতন্ত্রের জন্য আমরা সংগ্রাম করেছি, আমাদের সন্তানেরা শহীদ হয়েছেন, তাদের প্রত্যাশা হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে। বিগত ষোলো সতেরো বছরের মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে এই গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য। সুতরাং আমাদেরকে সবাই সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আগামীতে যে নির্বাচনের সময়সীমা ঘোষণা হয়েছে তার আগে আপনারা ঘরে ঘরে যেয়ে বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে সালাম পৌঁছে দেবেন।